আগের পর্বে আমরা দেখেছিলাম মানবজাতির অদম্য কৌতূহলের প্রতীক ভয়েজারের মহাযাত্রার সূচনা। কিন্তু পৃথিবীর সীমানা ছাড়িয়ে তার আসল অভিযান তো সবেমাত্র শুরু হয়েছিল। আজ আমরা ভয়েজারের সঙ্গী হয়ে দেখব সৌরজগতের দুই অধিপতি বৃহস্পতি আর শনিকে। এটিকে এমন কাছ থেকে দেখব যা আগে কেউ কখনোই দেখেনি। দীর্ঘ প্রায় দুই বছরের যাত্রার পর উনিশশো উনআশি সালে ভয়েজার পৌঁছায় গ্রহরাজা বৃহস্পতির কাছে। পৃথিবী থেকে যা ছিল কেবলই একটি ঝাপসা আলোর বিন্দু, ভয়েজারের চোখে তা হয়ে ওঠে এক উত্তাল জীবন্ত জগৎ। আমরা প্রথমবার কাছ থেকে দেখি এর ভয়ঙ্কর লাল ঘূর্ণি বা গ্রেট রেড স্পটকে। এটি একটি বিশাল ঝড় যা শতাব্দীর পর শতাব্দী ধরে বয়ে চলেছে অবিরত, এবং এটি এতটাই বিশাল যে এর ভেতর গোটা পৃথিবীকে সহজেই ঢুকিয়ে দেওয়া সম্ভব। কিন্তু বৃহস্পতির চেয়েও বড় বিস্ময় লুকিয়ে আছে তার উপগ্রহগুলোতে। বিজ্ঞানীরা যখন বৃহস্পতির চাঁদ আয়ো এর ছবি বিশ্লেষণ করছিলেন, তখন তারা অবিশ্বাস্য কিছু দেখতে পান। আয়ো এর পৃষ্ঠ থেকে মহাকাশে উৎক্ষিপ্ত হচ্ছিল বিশাল ধোঁয়ার কুণ্ডলী। ভয়েজার আবিষ্কার করেছিল পৃথিবীর বাইরে প্রথম কোনো সক্রিয় আগ্নেয়গিরি। বৃহস্পতির প্রচণ্ড আকর্ষণে আয়ো এর ভেতরটা প্রতিনিয়ত সংকুচিত ও প্রসারিত হচ্ছিল, যা একে সৌরজগতের সবচেয়ে সক্রিয় আগ্নেয় উপগ্রহে পরিণত করেছে। বৃহস্পতির আরেক রহস্যময় চাঁদ ইউরোপা আমাদের সামনে খুলে দিয়েছে সম্ভাবনার এক নতুন দরজা। ভয়েজারের পাঠানো ছবিতে দেখা যায় এর পৃষ্ঠ শত শত কিলোমিটার দীর্ঘ ফাটলে ভরা বরফের চাদরে ঢাকা। এই ফাটলগুলোই প্রথম ইঙ্গিত দেয় যে এই বরফের নিচে হয়তো লুকিয়ে আছে এক বিশাল লবণাক্ত জলের সমুদ্র। আর যেখানেই রয়েছে জল, সেখানেই রয়েছে প্রাণের সম্ভাবনা। বৃহস্পতির জগৎ পেছনে ফেলে ভয়েজার এগিয়ে যায় সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ শনির দিকে। এতদিন আমরা পৃথিবী থেকে শনির বলয়কে একটি অখণ্ড চাকতি হিসেবেই জানতাম, কিন্তু ভয়েজার আমাদের সেই ভুল ভেঙে দিয়েছে। সে দেখিয়েছে এই বলয় কোনো একক বস্তু নয়, বরং হাজার হাজার বরফ আর পাথরের কণার স্রোত দিয়ে তৈরি এটি একটি জটিল নকশা, যা অনেকটা ভিনাইল রেকর্ডের সূক্ষ্ম খাঁজের মতো।
শনির বলয়ের মতোই রহস্যময় ছিল তার উপগ্রহ টাইটানে। ভয়েজারই প্রথম আবিষ্কার করে যে এই উপগ্রহের একটি ঘন বায়ুমণ্ডল রয়েছে, যা মূলত নাইট্রোজেন দিয়ে তৈরি। এটি সৌরজগতে পৃথিবীর বাইরে একমাত্র স্থান যার এমন ঘন বায়ুমণ্ডল রয়েছে। এই আবিষ্কার বিজ্ঞানীদের মধ্যে প্রচণ্ড উত্তেজনা তৈরি করে, কারণ টাইটানের পরিবেশ অনেকটাই কোটি কোটি বছর আগের আদিম পৃথিবীর মতোই বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। ভয়েজারের পাঠানো এইসব ছবি আর তথ্য সৌরজগৎ সম্পর্কে আমাদের ধারণাকে বদলে দিয়েছে। আমরা বুঝতে পারি আমাদের সৌরজগৎ শান্ত আর অপরিবর্তনীয় নয়। এটি একটি জীবন্ত, সক্রিয় এবং বৈচিত্র্যময় জগৎ, যেখানে আগ্নেয়গিরি জেগে ওঠে, বরফের নিচে সমুদ্র লুকিয়ে থাকে, আর বলয়ের মধ্যে চলে মহাজাগতিক নৃত্য। বৃহস্পতি আর শনির রহস্য উন্মোচনের পর ভয়েজার তার যাত্রা অব্যাহত রাখে আরও গভীরে, আরও অজানার পথে। তার পরবর্তী গন্তব্য ছিল বরফ শীতল ইউরেনাস ও নেপচুনে। কী অপেক্ষা করছিল সেখানে, জানতে হলে দেখুন আমাদের সিরিজের পরবর্তী পর্ব।